বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আমার ছাদ কৃষি থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি বিভিন্ন সময় ভালো এবং মন্দ যাই করি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এখানে আপনি অন স্ক্রিনে যে জিনিসটি দেখছেন, একটি লাউয়ের চারা। এটার অভিজ্ঞতাটা বর্ণনা করার জন্যই আমি ভিডিওটি করতেছি। রোদ এমন এক জিনিস যে বিকাল এবং সকালে রোদের মধ্যে যথেষ্ট পার্থক্য আছে। আমি প্রথমে যেই গাছটি রোপণ করে বিকালে যেখানে রোদ পড়ে এমন একটি স্থানে রেখে দিয়েছিলাম। এই গাছটি খুবই সরু বা চিকন হয়ে গিয়েছিল। পরবর্তী সময় আমি গাছটিকে আস্তে আস্তে চিন্তা ভাবনা করে নিয়ে আসলাম সকালের রোদ যেখানে আছে। এখন এখানে দেখেন, আসার পরে গাছটির আল্লাহর রহমতে বেশ মোটা এবং তাজা হয়ে উঠছে এবং একদম আমার মাচায় উঠে গেছে। এই যে সকাল এবং বিকালের রোদের পার্থক্য, এই বিষয়টি নিয়ে কখনো আমরা চিন্তাই করি নেই বা চিন্তা করার মতো অবকাশ হয়নি আমার। যেখানে যেভাবে আছে গাছ ওইভাবে রোপণ করে দিয়েছি। ছাদ কৃষিতে তো আমরা বিভিন্নভাবে গাছ রোপণ করে থাকি। সকালে রোদের জন্য আলাদা, বিকালে রোদের জন্য আলাদা, এবং অনেক সময় আমরা রিপোর্টিং করি গাছগুলি যেমন ছায়া রেখে দেই। যেমন এই গাছগুলি মোটামুটি একটি মাচার নিচে আছে, অল্প রোদ পড়লেও ছায়ার মধ্যেই আছে। আমরা যারা ছাদ কৃষি করি বিভিন্ন বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করব। দিক পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, কোন গাছটি কোন দিকে দিবেন। একটি ভিডিওতে হয়তো সব কিছু বলা যাবে না বা বলা সম্ভব নয়। আমি প্রথমে আপনাদেরকে এই যে লাউ গাছ যেখানে সকালবেলা রোদ পড়ে এমন স্থানে রোপণ করবেন এবং মাচা উঠিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবেন। আমি আরেকটি লাউ গাছ দেখাচ্ছি আপনাদেরকে। এই লাউ গাছটি দেখেন বেশ মোটা তাজা, অর্থাৎ এটা প্রথম থেকেই সকালের রোদের মধ্যে ছিল এবং আলহামদুলিল্লাহ এটা প্রথম দিক থেকেই একদম গোড়ার অংশ থেকে বেশ মোটা তাজা হয়ে এই গাছটি মাচায় আলহামদুলিল্লাহ উঠে গেছে। আমি সাধারণত লাউ 3 ধাপে রোপণ করি। প্রথম অক্টোবর থেকে শুরু করি, সেগুলি নভেম্বর ডিসেম্বরের মধ্যে ফলন দেওয়া শেষ হয়ে যায় এবং নভেম্বর থেকে যেগুলি শুরু করি সেগুলি জানুয়ারি ফেব্রুয়ারিতে ভালো মানের ফলন দেয়। আবার আমি ডিসেম্বরের শেষ দিকেও কিছু গাছ রোপণ করি, যেগুলি একদম শেষ পর্যন্ত লাউ যতদিন খাওয়া যায় আর আমার যতদিন ভালো লাগে আমি সেই লাউ গাছ রেখে দিই। অর্থাৎ প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ। আপনারা ইচ্ছা করলে এভাবে ভেঙে ভেঙে লাউয়ের চাষ করতে পারেন, তাতে আপনারাই উপকৃত হবেন।
অনেকেই অনেক বিষয় জানার পরে শেয়ার করে না। যেমন মিডিয়াটার ধরন কেমন হবে এই কথাটি সবাইকে আমি সবসময় বলার চেষ্টা করি যে আমরা সাধারণত গ্রামে বা জমিতে যে লাউ চাষ করি সেখানে তার বিভিন্ন সোর্স থেকে খাবার সংগ্রহ করার উৎস থাকে, কিন্তু দুঃখজনক হলো ছাদ কৃষিতে সেই উৎসটা তাদের নেই। তাহলে ছাদ কৃষিতে আমাকে প্রথমে তো যে কোনো গাছের যেই মাটি বা মিডিয়া তৈরি করি সেটিকে উর্বর করে তৈরি করতে হবে এবং পরবর্তী সময়ে গাছ যখন বেড়ে উঠবে তখন এর যেই খাদ্যের দরকার সেটি আমাদেরকে যোগান দিতে হবে। আমি কখনো আপনাদেরকে বলি না যে আমার লাউ গাছ মাচায় উঠে থেমে গেছে। না, আল্লাহর রহমতে আমার গাছ যতদিন পর্যন্ত এই ড্রামে থাকবে থামবে না। আমি এখন এদেরকে যে ড্রামের মধ্যে যে খাবারটি দেই, আমি একটি সার তৈরি করেছি বিভিন্নভাবে চেষ্টা করে, জৈব এবং রাসায়নিক সার সমন্বয় করে, যেটি আমার ইউটিউব চ্যানেলে আপনারা পাবেন। এটি সাধারণত শাকসবজির জন্য বেশ উপযোগী একটি সার হয়েছে। আমার এই গাছের চেহারা দেখলে হয়তো আপনারা এই জিনিসটি উপলব্ধি করবেন যে না, আলহামদুলিল্লাহ ওনার গাছগুলি বেশ সুন্দর এবং উপরে যেই ডোগাটি উঠছে সেটিও একদম সুন্দরভাবে উঠছে। এবং এখানে যখন ফেব্রুয়ারির পরে মার্চ চলে আসবে তখন এই মাটির মধ্যে আমি কিছুটা মালচিং করে দিব। মালচিং মানে কুসুরের পাতা টাতা দিয়ে উপরে এমনভাবে করে দিব যাতে রোদ্রে এর মাটিটা গরম না হয়। আমাদের ছাদ কৃষি যখন আমরা করি অনেকগুলি বিষয়ের উপরে আমাদেরকে দৃষ্টি রাখতে হয়। সেটি যদি আমরা সঠিকভাবে করি তাহলে আমাদেরকে কখনো ফেসবুকে লিখতে হবে না যে আমার গাছে লাউ হয়নি। আমি তৃতীয় ধাপের যে লাউ গাছের কথা বললাম, এই যেগুলি আমার তৃতীয় ধাপের লাউ গাছ। আমি এই সময়ও বেশ কিছু লাউ গাছ রোপণ করতেছি। এগুলি মোটামুটি জাংলায় উঠতে উঠতে ফেব্রুয়ারি মাসের কাছাকাছি যাবে। ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলে এটার লাউয়ের ফলন ভালো পাবো আমরা। আর এখন যে গাছগুলি আছে, যেমন লাউ আছে এরকম বেশ, এগুলি ক্রমান্বয়ে যেমন ওই গাছগুলি বড় হচ্ছে তখন এগুলি কেটে ফেলবো। এখানে তৃতীয় ধাপের লাউ গাছ ইনশাল্লাহ এই যে এই গাছগুলিতে দিয়ে দিব। তা আমি মাঝে মাঝে যে কথাটি বলি, পরিকল্পনা এবং পরিকল্পিতভাবে ছাদ কৃষি গড়ে তুলুন, তাহলে প্রতিদিন কিছু না কিছু পাবেন। এই যে শব্দটি আমি ব্যবহার করি, আমার অভিজ্ঞতায় থেকে আমি এই কথাটি আপনাদের সাথে শেয়ার করি সবসময়। যে এখানে যে গাছ আপনারা দেখছেন, অনেকে বলে পাখির যন্ত্রণা আছে। পাখির যন্ত্রণার জন্য আমি এরকম প্রথম দিকে যখন চারা রোপণ করি তখন এরকম একটি পানির বোতল কেটে চারার উপরে ঢেকে রাখি, অন্তত গাছটি যখন বড় হয় সেই পর্যন্ত যেন পাখিতে ধ্বংস না করতে পারে। সাধারণত বাউই পাখিতেই লাউয়ের পাতা পছন্দ করে। তা আমরা জেনে বুঝে যদি কিছু করার চেষ্টা করি তাহলে ইনশাল্লাহ আমরা সবাই সফলতার মুখ দেখব। এবং এই ফেসবুক দাবিয়ে বেড়াতে হবে না যে আমার লাউ গাছের চেহারা খারাপ হয়ে গেছে বা মাচা পর্যন্ত তো উঠছিল খুব সুন্দর হয়ে, তারপরে আর উঠেনি। তাহলে আমার যে ইউটিউব চ্যানেল আছে এখানে আপনারা দেখবেন যে একটি জৈব এবং রাসায়নিক সার সমন্বয় করে যেই তরল ম্যাজিক সারটি তৈরি করেছি, এটি সবার জন্য আমি মনে করি উপযোগী। শাক সবজি ফল ফুল যে কোনো গাছে দিতে পারেন। আমরা সাধারণত লাউ গাছে ১০ দিন অন্তর এই পানিটি দেই এবং ফল গাছে এক মাসে দিলেই হয়। ফল গাছে এত ঘন ঘন সার দেওয়া দরকার হয় না। কিন্তু যেগুলি স্বল্পকালীন সবজি, যেমন লাউ গাছের আয়ুকাল থাকে ১৪০ থেকে ১৫০ দিন, তো একে যদি আপনি ভালো মতো খাবার না দেন তাহলেই আপনাকে ভালো ফসল দেবে না। প্রত্যেকটি জিনিস আপনারা সুন্দরভাবে করার চেষ্টা করবেন এবং সুন্দরের যেই সিস্টেমগুলি আছে এগুলি জানবেন। ছাদ কৃষিতে জেনে বুঝে যাই কিছু করবেন আলহামদুলিল্লাহ আপনারা সফল কাম হবেন। আপনার কষ্টের বাগান সৃষ্টির আনন্দে ভরে উঠুক এই শুভকামনা নিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।